এবারের মেডিকেল পরীক্ষার কাট মার্ক চৌষট্টি হবে কিনা তোমরা যদি জানতে চাও কেন হবে অথবা কেন হবে না, তাহলে পুরো ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখে নিতে পারো। Hi friend, I'm S P Chandra from A Z M C. তোমরা সতেরোই জানুয়ারি মেডিকেল এডমিশন টেস্টটা দিয়ে ফেলেছো। এখন তোমাদের মাথায় একটাই চিন্তা কাজ করতেছে যে তোমাদের চান্স হবে কি হবে না। তো চান্সের বিষয়টা নির্ভর করতেছে যেটার উপর, সেটা হচ্ছে কাট মার্ক বিষয়টার উপর। কাট মার্ক বিষয়টার উপর তোমার চান্স কিভাবে নির্ভর করতেছে দেখো, তুমি মনে করো এডমিশন টেস্টটায় পাইলা তেষট্টি, কিন্তু কাট মার্ক হলো চৌষট্টি, অর্থাৎ যে লাস্ট চৌষট্টি মার্ক পেয়েছে সেই মেডিকেলে চান্স পেয়েছে। তুমি তেষট্টি পাওয়ার কারণে চান্সটা মিস করতেও পারো। এ কারণে মেডিকেলে কিন্তু কাট মার্কটা অনেক গুরুত্বপূর্ণ। তো এবারের মেডিকেল পরীক্ষায় কাট মার্ক কাট মার্কটা কত হতে চলেছে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। চান্স হবে কিনা সেই বিষয়টা যেমন নির্ভর করতেছে কাটমার্কের উপর, ঠিক তেমনি কাটমার্কটাও দুটা জিনিসের উপর নির্ভর করে। সেই জিনিস দুটো কি দেখো, এক নম্বরে হচ্ছে যে তোমার মেডিকেলে মোট পরীক্ষার্থীর সংখ্যার উপর, মেডিকেলে মোট ভর্তি পরীক্ষার্থীর সংখ্যার উপর, এবং দুই নম্বরে যে বিষয়টার উপর নির্ভর করে সেটি হলো যে মোট তোমার হচ্ছে পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কিরকম হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের উপরও মেডিকেল ভর্তি পরীক্ষার কাট মার্কটা নির্ভর করে। এখন তোমরা বলতে পারো যে মেডিকেলের মোট ভর্তি পরীক্ষার্থীর সংখ্যার উপর কিভাবে কাট মার্কটা নির্ভর করে। দেখো, আমরা যদি প্রথমে মেডিকেল ভর্তি পরীক্ষার শিক্ষার্থীর উপর বিষয় নিয়ে আলোচনা করি, যেমন এবারে মোট ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা ছিল তোমাদের এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন। দেখো, এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল, এবং তোমাদের সিট কতটা আছে তেপ্পান্নশো।
তেপ্পান্নশোটি সিট আছে। তো দেখো তোমার পঁয়ত্রিশ হাজার এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো পঁয়ষট্টি ছাপ্পান্ন জনের মধ্যে চান্স পাবে মাত্র তেপ্পান্নশো জন। এই সংখ্যাটা যদি কম হইতো তার মানে কি কমের মধ্য থেকে এই সংখ্যাই চান্স পাইতো। আবার এই সংখ্যাটা যদি বেশি হইতো, যেমন দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার, মানে ওইবার তোমাদের কিন্তু এবারের থেকে পরীক্ষার্থীর সংখ্যা বেশি ছিল। তো পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয়, দেখো তোমার একটা সিটের জন্য, একটা করে সিটের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতেছে প্রায় সাতাশ জনের মতো করে। একটা সিটের জন্য তোমাদের প্রতিযোগীর সংখ্যা সাতাশ জন। তাই কাট মার্কটা কিন্তু তোমাদের এই যে পরীক্ষার্থী মোট পরীক্ষার্থীর সংখ্যার উপরও নির্ভর করে। যেমন দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ওইবার হুট করে একটু কাটমার্কটা বেশি ছিল বাহাত্তর দশমিক পাঁচ, সেবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ পঁয়ত্রিশ মানে পঁয়তাল্লিশ হাজার, তোমাদের থেকেও দশ হাজার বেশি। এই কারণে তোমাদের হচ্ছে আবার সিট সংখ্যাটাও কম ছিল, কিন্তু তোমাদের এক হাজার বাড়ানো হয়েছে, আগে তেতাল্লিশশো সিট ছিল। তো এই কারণে দেখা গিয়েছিল যে ওইবার একটা করে সিটের জন্য পঁয়ত্রিশ প্লাস জন করে প্রতিযোগিতা করতেছিল। তো এবার তার মানে আর বাহাত্তর দশমিক পাঁচ কাটমার্ক হওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ হচ্ছে তোমার দেখো প্রতিযোগীর সংখ্যা কম, আগে ছিল পঁয়ত্রিশ, ওইবার ছিল বাহাত্তর দশমিক পাঁচ যেবার হয়েছিল সেবার ছিল পঁয়ত্রিশ জন, এবং তখন সিট ছিল চার হাজার তিনশোটি, এখন আবার সিট সংখ্যা বাড়ানো বাড়ানো কত হয়েছে পাঁচ হাজার তিনশোটি। তাই তোমাদের কাটমার্কটা সত্তরের নিচে হওয়ার পসিবিলিটি বেশি। পরীক্ষার্থীর সংখ্যার উপর থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের কাটমার্কটা সত্তরের নিচে হওয়ার সম্ভাবনা বেশি, সত্তরের নিচে হওয়ার সম্ভাবনা বেশি। এখন দেখো দুই নাম্বার যে বিষয়টার উপর নির্ভর করে সেটি হলো প্রশ্ন প্যাটার্ন। প্রশ্ন প্যাটার্নের উপরও কিন্তু কাটমার্কটা নির্ভর করে। প্রশ্ন প্যাটার্নের উপর কিভাবে নির্ভর করে, যে প্রশ্নটা কঠিন হয়েছে নাকি প্রশ্নটা সহজ হয়েছে তার উপরও কিন্তু তোমার হচ্ছে কাটমার্কটা নির্ভর করে। যেমন প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কাটমার্কটা কমবে, প্রশ্ন কঠিন হলে কাটমার্কটা কমবে। আবার যদি তোমাদের প্রশ্নটা সহজ হইতো সেক্ষেত্রে তোমাদের কাটমার্কটা বাড়তো।
এখন তোমাদের এবারের যে কোশ্চেনটা এসেছিল বলা যায় যে কিছুটা কঠিন ছিল। কেন? দেখো, তোমাদের সাধারণ জ্ঞান যে অংশটা আছে, সাধারণ জ্ঞানের যে অংশটা আছে প্রতিবারে আসতো কি থেকে? বাংলাদেশ ও বাংলাদেশের মুক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু সম্পর্কে, বাংলাদেশ, মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে একটু পড়লেই তোমাদের শেষ হইতো। কিন্তু এবারে সিলেবাসটা কি ছিল দেখো, তোমাদের হচ্ছে বাংলাদেশ, বঙ্গবন্ধুটা সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছিল, বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ছিল হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী ছিল। এবার তোমাদের সম্পর্কিত একটা ছিল কি আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী ছিল, যেখান থেকে তোমাদের একটা প্রশ্ন এসেছিল যে গাজা যুদ্ধের ক্ষেত্রে গাজা যুদ্ধের মানে সাম্প্রতিক সংঘর্ষটা কবে শুরু হয়, এরকম অনেক কিছু প্রশ্ন ছিল। তো এগুলো তো তোমরা অনেকেই জানতা না এবং এই বিষয়টা জানারও না, জানার মতো না। এরপর তোমাদের দেখবা যে অনেক অ্যাটিপিক্যাল অ্যাটিপিক্যাল সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন এসেছিল। এরপর যদি আমরা ফিজিক্সের কথাটা চিন্তা করি, ফিজিক্সের কথা চিন্তা করলে দেখা যায় যে এবার পূর্বের তুলনায় ম্যাথ কিন্তু বেশি এসেছে, ফিজিক্স থেকে ম্যাথ বেশি এসেছে এবং সব মানে সবাই কিন্তু এগুলো করতে পারেনি। যেমন চতুর্থ এবং তৃতীয়তম সেকেন্ডে, তারপর হচ্ছে ত্বরণ নির্ণয় করার ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক কঠিন কঠিন ম্যাথ ছিল। তোমাদের মেডিকেল যারা প্রিপারেশন নিয়েছো তাদের জন্য এই ম্যাথগুলো কিন্তু কঠিন ছিল, ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করা একটু কঠিন ছিল। তার মানে কি ফিজিক্সটাও মোটামুটি ধরা যায় যে কঠিন হয়েছে। কিন্তু তোমার কেমিস্ট্রি, কেমিস্ট্রি প্রশ্নটা সরাসরি অনুশীলনীর প্রশ্নগুলো থেকে কিছুটা দিয়েছিল, তাই কেমিস্ট্রিটা ধরা যায় যে মোটামুটি হয়েছিল। এবার কেমিস্ট্রি প্রশ্নটা মোটামুটি। তোমাদের এবার কিন্তু শর্ট সিলেবাসের জায়গার পরিবর্তে ফুল সিলেবাস থেকে কিন্তু প্রশ্ন বেশি এসেছিল তুলনামূলকভাবে। ফুল সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন কিন্তু এবার তুলনামূলকভাবে বেশি হয়েছিল। তো ফুল সিলেবাস থেকে যেহেতু প্রশ্ন যদি আসে তাহলে এটা তোমাদের জন্য কঠিন হয়ে যায়। শর্ট সিলেবাস যেহেতু তোমরা একাডেমিকে দিছো, তাই ধরা যায় যে এবার মোটামুটি তোমাদের প্রশ্নটা একটু কঠিনই হয়েছে। তো প্রশ্ন যত কঠিন হয় কাটমার্ক তত কি হয়, কাটমার্ক তত কমে।
তাই এবারে সম্ভাবনা আছে যে তোমাদের কাটমার্কটা চৌষট্টি বা পঁয়ষট্টিও হতে পারে। তবে বাকিটা নির্ভর করে কিছু পরীক্ষার্থীর উপর, যেমন কিছু তোমাদের আছে এক্সট্রিম লেভেলের ব্রিলিয়ান্ট পরীক্ষার্থী থাকার কারণে তারা দেখা যায় যে অনেক কিছু পারে, তো তাদের কারণে কাটমার্কটা অনেক সময় বৃদ্ধি পেতেও পারে। আবার পরীক্ষার্থী যদি তোমাদের এক্সট্রিম লেভেলের কিছু ব্রিলিয়ান্ট না থাকে তাহলে কাটমার্কটা কমতে পারে। তো এবার মোটামুটি আশা করা যায় যে কাটমার্কটা চৌষট্টির নিচে কখনো নামবে না, তার মানে চৌষট্টি লাস্ট ধরা যায়। এবং তোমাদের তারপরও যারা সত্তর প্লাস মার্ক পেয়েছো, যে প্রশ্ন যদি মিলাই দেখেছো, যদি প্রশ্ন মিলাই না দেখো তাহলে আমার চ্যানেলে গিয়ে তোমরা প্রশ্নগুলো মিলাই দেখতে পারো, সেখানে ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। তার মানে এবার যেহেতু প্রশ্নটা মোটামুটি কঠিন হয়েছে, মোটামুটি কঠিন হয়েছে একটু, তার মানে কাটমার্ক নিয়ে তোমাদের অত চিন্তা করার দরকার নাই। তোমরা রেজাল্ট দেখলেই দেখবা যে এবারে কাটমার্কটা হয়তো বা একটু কম এসেছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।